আজকে আমি বানাবো কুমড়ো পাতা তেলাপি মাছের পাতুরি। তাই আমার ছাদ বাগান থেকেই তুলে নিলাম কুমড়ো পাতা। পাতাগুলো একটু সাইজে ছোট, অসুবিধা নেই, দুটো চারটে পাতা একসঙ্গে দিয়ে করে নেওয়া যাবে। তো পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপর দুরকম সর্ষে আর জিরেটা ভালো করে বেটে নেব। শিলেই বাটছি, কারণ শিলে বাটা মশলাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো দিয়ে দিলাম এবার মাছের মধ্যে দই, দুরকম সর্ষে আর জিরে বাটা। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা, এটা পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায় সেরকম। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট, একটু লবণ, একটু মানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা, এটাও যার যেরকম ইচ্ছে, যে যেরকম ঝাল খায় সে সেরকম ইউজ করতেই পারে। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। আমি এখানে রিফাইন তেল ইউজ করছি, এখানে সর্ষের তেল ইউজ করলে আরও ভালো খেতে হবে স্বাদ। ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর দুটো পাতা নিচে দিয়ে তারপর একটা মাছ দিয়ে একটু মশলা দিয়ে ভালো করে এটাকে বেঁধে নেবো। আগেই বললাম কুমড়ো পাতার সাইজগুলো একটু ছোট, তাই এখানে আমি দড়ি দিয়ে মানে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। আর কুমড়ো পাতাগুলো একটু বড় সাইজ হলে না সুতো দিয়ে আর বাঁধতে হতো না, দুপাশে ভালো করে এরকম মুড়ে নিয়েই একটা বেশ বড়ার মতো করে ভেজে নেওয়া যেত উল্টে পাল্টে আস্তে আস্তে। কিন্তু যেহেতু আমার কাছে বড় পাতা নেই, সাইজে ছোট পাতা, তাই আমি সুতো দিয়ে এভাবে বেঁধে নিয়েছি ভালো করে। তো এভাবেই আমি রেডি করে নিয়েছি সব তিনটে। তো এটা তাওয়ায় কড়াইতে যে কোনোভাবে ভাজা যেতেই পারে। তো আমি এখানে কড়াইতেই ভাজছি, অল্প একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কুমড়ো পাতা তেলাপি মাছের পাতুরি। তারপর এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এই যে নিয়ে খেতেও বসে পড়েছি। আর সত্যি বলছি খুব সুন্দর হয়েছে খেতে। আপনারাও সবাই বাড়িতে একবার ট্রাই করুন, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। তেলাপি মাছ দিয়ে করেছি আমি, এটা চিংড়ি মাছ বা মুসুরির ডাল বাটা এরকম দিয়ে অনেক কিছু দিয়ে করা যায়, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। তবে তেলাপি মাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে recipe টা।